ঘটে গেছে। মানুষ প্রত্যাশা করে একজন মানে প্রত্যাশা করছে পরিবর্তনের, সেটা পরিবর্তন হয়েছে। এখন বাদবাকি কাজগুলো আমাদেরকে করতে হবে বা আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান সাহেব সেটা অবশ্যই বিবেচনা নিয়েই কাজ করছে করবে এবং তিনি সফল হবেন বলে আমি বিশ্বাস করি, কারণ ওনার সেই শ্রম বা ত্যাগ এরকম মন মানসিকতা দেওয়ার তার আছে।
আর গতকালকে অনেকগুলো কেন্দ্রে আপনার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল।
হুম হুম
আসলে এলাকাবাসী এবং জনগণ মনে করতেছে সেলিম আজাদ ভাইয়ের জয়ের প্রেক্ষাপটে আপনার অবদান অনেকাংশে বেশি। সেক্ষেত্রে তার কাঁধে কাঁধ মিলিয়ে সৌন্দর্য উপজেলা আপনারা করতে যে এই সিদ্ধান্ত নিয়েছেন, সেটাকে কিভাবে প্রধানমন্ত্রীর হাতে তুলে দিতে চান?
না, আসলে আমার শ্রম ত্যাগ আছে বেশি এটা আমি মনে করি না, কারণ সেলিম আজাদ সাহেব তিনি নিজেই তার মাঠটা তিনি তৈরি করছেন, আমরা জাস্ট সহযোগিতা করেছি শেষ পর্যায়ে এসে। আসলে তার এইটার কৃতিত্ব কিন্তু ওই সেলিম আজাদ সাহেবের।
প্রধানমন্ত্রীর হাতে যে সুন্দর একটি উপজেলা করার লক্ষ্যে আপনারা নেমে পড়েছেন, সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর যে নির্বাচনী ইশতেহার ছিল গ্রামকে শহর করো, অবশ্যই ডিজিটাল থেকে স্মার্ট হয়েছে। এই স্মার্ট বাংলাদেশকে বিনির্মাণের ক্ষেত্রে যুব সমাজকে, বিশেষ করে আপনি যুবলীগকে নিয়ে কিভাবে কাজ করতে চান?
না, এটাই আসলে একটা দারুণ একটা কোশ্চেন করছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, উনি দেশটাকে আরো পরিষদের চেয়ারম্যান সাহেব, উপজেলা চেয়ারম্যান সাহেব বা জনপ্রতিনিধি যারা আছে তাদের কিন্তু সহযোগিতা তার বেশি প্রয়োজন। সেই ক্ষেত্রে মনে হয় সেলিম আজাদের যে তার যে তার যে উদীয়মান চিন্তা ভাবনা, সেটা সে অবশ্যই মানে এর মতো মানুষই দরকার এবং মাননীয় প্রধানমন্ত্রীকে তিনি সহযোগিতা করতে পারবেন তার একজন সৈনিক হিসেবে আর কি।
একটা শেষ প্রশ্ন আমাদের, ব্যক্তি তুষার হিসেবে আপনার এলাকাবাসীর জন্য আপনি কি করতে চান?
হম এলাকাবাসীর জন্য তো আমার অনেক স্বপ্ন আছে, তো সব তো আর বলা যাবে না বা করা যাবে না, সময় সবকিছু বলে দিবে। তো আমার অনেক কালিয়াকৈরবাসীকে নিয়ে আমার অনেক স্বপ্ন আছে, সেটা স্বপ্ন আমি আপাতত না বলি, আমার কর্ম দিয়ে আমার শ্রম দিয়ে সময় বলে দিবে যে আমি কিরকম ভাবছি তাদেরকে নিয়ে। তবে আমার বিশ্বাস যে তারা আমার আমাকে অনেক ভালোবাসে এবং তাদের ভালোবাসার টানেই বারবার তাদের কাছে যাই আর একের পর।